শুভ বিকেল বন্ধুরা, Hopeful Jaya নতুন ব্লগে তোমাদের সবাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমিও ভালো আছি, আবার ভালো নেই দুটোই। কারণ মানে কয়েকদিন হলো যে দাদু মারা গেছে বন্ধুরা, কি বলবো তোমাদেরকে এটা জানাতে পারিনি। তা আমার মনে হলো যে তোমাদের জানানো দরকার খুব। তো দাদুর শ্রাদ্ধ চলে এসছে। এই তোমার দাদুর শ্রাদ্ধ হচ্ছে পয়লা বৈশাখের আগে 29 তারিখে শ্রাদ্ধ, পয়লা বৈশাখে খাওয়া দাওয়া দাদুর। তো দাদুর মরা হয়ে গেল কয়েকদিন, বেশ কয়েকদিন আজ দিয়ে তোমার 5-6 দিন হয়ে গেল। তো আজকে বাজারে যাচ্ছি, কারণ শ্রাদ্ধ অনুষ্ঠানে তো দিতে হয়, মামা মামিদের দিতে হবে, দিদার জন্য কিছু নিতে হবে, দিদার জন্য শাড়ি নিতে হবে। তো এটার জন্য বাজারে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর এই জন্যই আমি ব্লগ দিতে পারছি না, এখন একটু ব্লগ খুব দেরিতেই আসবে, তোমরা কিছু মনে করো না, এভাবেই দেখো। তো সঙ্গে দেখো, দেখতে থাকো।
তো আমরা বেরিয়ে পড়লাম দেখো, আর ভাই এসেছিলো, ভাইও আমাদের সঙ্গেই যাবে, ও বাড়ি চলে যাচ্ছে, থাকবে না আর, তো আমাদের সাথেই চলে যাচ্ছে। তো দেখো আমরা এখন যাচ্ছি। আর তোমরা মনে করো না বন্ধুরা যে আমি আবার দাদু মারা গেছে বলে ভ্লগ দিচ্ছি ভিউ বাড়ানোর জন্য, এটা কোনো রকম কোনো ই না, ভিউ বাড়ানোর জন্য না। আমি আর মনে হলো যে আমার ফ্যামিলি মেম্বারদের জানানো উচিত, তাই আমি তোমাদের জানাচ্ছি সবাইকে যে আমার দাদু মারা গেছে খবরটা। এমনকি দাদুর জন্য তোমরাও আত্মা মানে শান্তি কামনা করো। তো দেখো আমরা শপিং মলে চলে গেছি বলতে বলতেই। তো মলে গিয়ে মানে দেখছি সবার জন্য জামা কাপড়, যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব বাড়ি এসে।
তো বন্ধুরা দেখো আমি আমরা মানে কেবলই পাকুয়া থেকে আসলাম, আর এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে তোমাদেরকে দেখো দেখাই কী কী নিয়ে আসলাম। তো দেখো এগুলো নিয়েছি দাদুদের বাড়ির জন্য, মানে দাদু মারা গেছে আগেই তো বললাম, তো শ্রাদ্ধ উপলক্ষে ওই যে একটা বেডশিট নেওয়া হয়েছে, একটা বেডশিট, এগুলো হচ্ছে শাড়ির সাথে ব্লাউজ, দুটো ব্লাউজ, এই যে তিনটা মামার জন্য টি শার্ট, তিনটা কালারের, আমার তিন মামা, তো তিন মামার জন্য টি শার্ট। এখানে আছে একটা আমার শাড়ি আছে বন্ধুরা, এই যে এটা আমার, এটা আমি নিয়েছি পরার জন্য। এটা মা, এটা মাকে দেওয়া হয়েছে, এটা মায়ের জন্য। আর এই যেগুলো তিন মামির জন্য, এখন কোনটা কাকে দিব ঠিক জানি না, কিন্তু নিয়েছি তিনজনের জন্য। তো তিনটেই মানে একই কালার হয়নি, তবুও লালের মধ্যেই আছে সব। এই যে তিনটা মামির জন্য এগুলো, তো এগুলো তিন মামি আর তিন মামা হয়ে গেল, ভাই বোনদের জন্য নিতে পারিনি। তো আমরাও আবার কিছু বাজার করলাম আমাদের নিজেদের জন্য, কারণ নিজেদেরও তো কিছু লাগবে। আর এই যে এটা নেওয়া হয়েছে বাবার জন্য একটা শার্ট, হাফ শার্ট, এই যে এটা বাবার জন্য। ওই যে এটা দিদার জন্য নিয়েছি তাঁতের শাড়ি। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই বলবে।
এই যেটা মেয়ের জন্য, আমার ছোট মেয়ে ধৃতির জন্য নিয়েছি এটা ফ্রকটা। আর এটা হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে, আমার এক ননদ আছে, পুচকি ননদ, ওই বুনুটার জন্য নিয়েছি পয়লা বৈশাখ উপলক্ষে একটা প্লাজোর টপ বোনের জন্য। এই যে। আর এগুলো তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়েছি, কারণ অনুষ্ঠান বাড়িতে থাকলে তো লাগবেই সবারই নতুন, একটু ভালো লাগে। আর এই যে এগুলো সব তোমার দাদা ভাইয়ের, এই দুটো শার্ট আর ওই যে আরেকটা দেখালাম টি শার্ট। তো এগুলো তোমরা ভেবো না আবার পয়লা বৈশাখ উপলক্ষে বাজার, এগুলো সব দাদুর শ্রাদ্ধ উপলক্ষে বাজার হয়েছে। তো দাদু না মারা গেলে হয়তো পয়লা উপলক্ষেও বাজার হতো, কি করবো। তো তোমরা সবাই প্রে করো দাদুর জন্য, যাতে দাদুর আত্মা শান্তি পায়, আমি দাদু যেন যেখানে গেছে সেখানে খুব ভালো থাকে, খুব খুব ভালো থাকে, এটাই চাই আমরাও, আর এমনকি তোমরাও এটা বলো। তো আজকে ছিল এই বাজার, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আমি একটি ছড়া বলবো, ছড়ার নাম হচ্ছে Rain Rain Go Away. Rain rain go away, come again some other day. We want to go out and play. Rain rain go away, come again some other day. বলবো ওই ছড়াটার নাম হচ্ছে সকালে উঠিয়ে আমি। সকালে উঠিয়ে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজন, আমি যেন সেই কাজ করি ভালো মনে। নমস্কার।